হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমার দাদার বিয়ে, তাই জল নিমন্ত্রণ ও করা হয়েছিল কালকে, আজকে জল তোলা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এখানে কিছু নিয়ম আছে, নিয়মগুলো করছে। নিয়মগুলো করা হলে জল তুলবে ঘটিতে, জল তুলে বাড়ি নিয়ে যাওয়া হবে। পান সুপারি বাতাসা দিয়ে ওখানে ঘাটের মধ্যে দিয়ে এখন জলের মধ্যে ভাসিয়ে দিল। এখন কাঁচি দিয়ে কাটবে জলটাকে, কেটে কলসির মধ্যে ভরে নিয়ে যাওয়া হবে। এখন দেখো তিনজন হচ্ছে, তিনজন ধরে থাকবে, একজন জল নেবে। তিনজন হলেও হয়, না হলে পাঁচজন হলেও চলে। জল নেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন সবাইকে জল ছিটিয়ে দিচ্ছে।
আর একটু দাও কাকিমা, আমার শরীরে আসলোই না। দাও দাও, হয়েছে হয়েছে, দিছে দিছে।
জল নেওয়া হয়ে গেল। এখন বাড়ির দিকে রওনা দিব। বাড়ির দিকে যেতে যেতে যে কয়টি মন্দির পড়বে সবগুলোতে পুজো দিতে হবে। তো সব মন্দিরের ফটো তো তোলা সম্ভব না, আমি একটু ভিডিও করেছি। এই মন্দিরে এখন পুজো দিচ্ছে, এদিকে আবার দিদিয়ারা নাচ করছে। আমার দাদার বিয়ে হচ্ছে গুয়াহাটি আসাম। কালকে বিয়ে, আজকে বিয়ের নিয়ম করে বাড়ি থেকে বের হতে লাগবে, নাহলে কালকে যেতে যেতে লেট হয়ে যাবে দেখে আজকে যাচ্ছে ভোটের জন্য। তারিখ করা হয়ে গেছিল, এখন কি করবে, পাঁচ তারিখে যেতে হবে। গাড়ি ঠিক করেছিল, ওরা ক্যান্সেল করে দিয়েছে। সবাই আনন্দ করছে, কিন্তু লাস্টে ভিডিও করতে পারিনি। দাদা বিয়ে করার যাওয়ার সময় বাড়ি থেকে যখন বের হয়েছিল তখন ভিডিও করতে পারিনি। সবাই কান্না করতেছিল, মন খারাপ হয়ে গিয়েছিল, কেউ যেতে পারবে না বলে। ভোট ভোট বলে কেউ যেতে পারছে না, দাদা আর বাবা যাবে। এখানে দেখো আমার ভাস্তি ভাগ্নি নাচ করছে।
এখন দাদার গায়ে হলুদ হচ্ছে। এখন বাজে নটা, সকালে গায়ে হলুদ হচ্ছে। সকালে গায়ে হলুদ হওয়ার পরে যা যা নিয়ম আছে করবে, করে খাওয়া দাওয়া করে বের হতে লাগবে। আজকে গিয়ে আমার জ্যাঠার বাড়িতে থাকবে, থেকে কালকে বিয়ে করতে যাবে। আমাদের সবার মন খারাপ খুব। আমরা আশা করেছিলাম সবাই যাব, আনন্দ করব, কিন্তু পেটের জন্য তা হলো না আনন্দ করা।
ভিডিও হইতাছে, ভিডিও ভিডিও হইতাছে।
হলুদ মাখানো শেষ হয়ে গেছে, এখন স্নান হচ্ছে। স্নান করানোর পর যা নিয়ম আছে করবে, করে তারপরে রওনা দেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।